এই যে একজন মানুষ আরেকজন মানুষের আপন ভাইয়ের জীবন্ত মানুষের চোখ উপড়ায় ফেললো, চোখ দিয়ে অনবরত রক্ত প্রবাহিত হতে লাগলো। যে দৃশ্য দেখে আমরা নিজেদেরকে আমরা স্থির রাখতে পারি না। চিন্তা করেন তো দেখি, এই মানুষগুলোকে যদি সঠিক পথ দেখাতে হয়, এই মানুষগুলোর যদি সঠিক পথে নিয়ে আসতে হয়, তাহলে আল্লাহর কোরআন আর রাসূলুল্লাহর সুন্নাহর বিকল্প নাই। আছে কি? গত দুই দিন আগের ঘটনা ফেসবুকে ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন। কি মর্মান্তিক এক দৃশ্য। বরিশালের মুলাদিয়াতে একজন তার দুই ভাই মিলে একজন ভাইকে জীবন্ত মানুষের চোখ উপড়ে ফেলেছে। এই দৃশ্য যখন আমি দেখি তখন গভীর রাত, আকস্মিক চোখের সামনে পড়লো, সারা রাত ঘুমাতে পারিনি। হাই হাই, মানুষ কেমনে পারে এমন কাজ করতে? একজন সন্ত্রাসী করলে বলতাম যে সন্ত্রাসের মনে কোনো মায়া নাই। ভাই তো সেই ভাই যে একই মায়ের পেট থেকে একই জায়গা থেকে এসেছে, দুইজনের সম্পর্ক হবে মধুময়। হ্যাঁ, আমাদের দেশে একখান কথা আছে, কয় ভাই হয়েছে যখন জুদা হয়েছে তখন, নাকি? ভাই হওয়ার পরে জুদা একদিন হইতে হবে, আলাদা হইতে হবে, যার তার পরিবার নিয়ে তার বেঁচে থাকতে হবে, নিজ নিজ পরিবার নিয়ে নিজেকে চিন্তা ভাবনা করতে হবে। কিন্তু ভাইয়ের বন্ধন এটা কখনো মুছে যায় না, এই ভালোবাসা মুছে যাওয়ার নয়। কিন্তু আশ্চর্য হলাম, অবাক হলাম, কি করে সেই তার নিজ ভাইয়ের চোখ উপড়ায় ফেলল। আমরা মনে করি নারীরা হলো সবচাইতে বেশি ভীতু, নাকি? ভীতু বুঝেন তো, মানে খুব ভয় পায়। কিন্তু সেখানে দৃশ্যটা দেখলাম কয়েকজন নারী চেপে ধরেছে, যে মানুষটা চোখ উপড়ায় ফেলতেছে, মুখে দাড়িও আছে, শুধু দাড়ি নাই, দাড়ি পেকে গেল, তার মানে বয়স হয়েছে, চুল দাড়ি পাকছে, এখনো পর্যন্ত অন্তরে আল্লাহর ভয় ঢুকে নাই, ঠিক না? এই মানুষগুলোর আপনি কি দিয়া বুঝাবেন বলেন? প্রতিদিন আমরা আপনাদের কাছে, প্রতি জুমায় আপনাদের কাছে ওয়াজ করি, লাভ নাই তো। সালাম ফিরালেই আপনারা দৌড় দেবেন। আপনারা বলেন হুজুর এত ওয়াজের দরকার কি, আমরা কি ওয়াজ শুনতে আসি? ওয়াজ করাতে তো কিছু কিছু মানুষ নামাজ পড়ে, যদি ওয়াজ বন্ধ হয়ে যায় মসজিদে আর মানুষও থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদ-দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন মানে হলো নসিহা, মানুষকে বোঝাও, দ্বীনের দিকে ডাকো, আহ্বান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী মানুষদেরকে বারবার আল্লাহর কথা স্মরণ করায় দেন। এই জন্য বলতে হয়, তা আমরা এত বোঝানোর পরও মানুষ মন্দ কাজ করতেছে। এই মন্দ কাজগুলো থেকে মানুষদেরকে ফেরানোর জন্য আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহর আদর্শের বিকল্প নাই। আছে কি? এই যে একজন মানুষ আরেকজন মানুষের আপন ভাইয়ের জীবন্ত মানুষের চোখ উপড়ায় ফেললো, চোখ দিয়ে অনবরত রক্ত প্রবাহিত হতে লাগলো। যে দৃশ্য দেখে আমরা নিজেদেরকে আমরা স্থির রাখতে পারি না। চিন্তা করেন তো দেখি, এই মানুষগুলোকে যদি সঠিক পথ দেখাতে হয়, এই মানুষগুলোর যদি সঠিক পথে নিয়ে আসতে হয়, তাহলে আল্লাহর কোরআন আর রাসূলুল্লাহর সুন্নাহর বিকল্প নাই। আছে কি? যদি আল্লাহর কোরআন দিয়ে সন্ত্রাসীদেরকে যদি শায়েস্তা করা যেত, আল্লাহর কোরআন দিয়ে যদি চোরদের শাস্তি দেওয়া যেত, আল্লাহর কোরআনের আইন দিয়ে যদি জেনাকারদের জেনার শাস্তি প্রদান করা যেত, আল্লাহর আইন দিয়ে যদি মানুষ হত্যাকারীদের সঠিক বিচার যদি করা হতো, তাহলে পরে চোর আর চুরি করার সাহস করতো না, আর জেনাকার জেনা করার সাহস করতো না, সন্ত্রাস সন্ত্রাসী কর্মকাণ্ডে যেত না। কারণ জানে অপরাধ করলে আল্লাহর কোরআন দিয়ে আমাদেরকে শায়েস্তা করা হবে, ঠিক কিনা? এই যে মানুষগুলো বর্বরতা অন্ধকারে ডুবে গেল জাহিলিয়াতে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোরে মানুষগুলোরে সোজা করার জন্য সেনাবাহিনী পাঠায় নাই, র্যাব পাঠায় নাই, বিডিআর পাঠায় নাই, পুলিশ পাঠায় নাই। কারণ র্যাব, বিডিআর, পুলিশ দিয়া এদেরকে সোজা করা যাবে না, সেনাবাহিনী দিয়া এদেরকে সোজা করা যাবে না। আল্লাহ পাক বলেন, এই পথ হারা মানুষগুলোরে সোজা করার জন্য পাঠালাম আমার নবী, আর সঙ্গে দিলাম কিতাব। সুবহানাল্লাহ পড়েন। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই পথ হারা মানুষগুলোরে আলোর পথ দেখানোর জন্য, এদেরকে সঠিক পথ দেখানোর জন্য, এই মন্দ পথ থেকে ফিরায় আনার জন্য হেদায়েতের আলোক বর্তিকা করে আমি আমার নবীকে প্রেরণ করলাম। ওয়া কিতাবুম মুবিন, আর সঙ্গে দিয়ে দিলাম সুস্পষ্ট কিতাব। আমার নবী এলো, অন্ধকারকে রাসূলুল্লাহ অন্ধকার রাখলেন না, গোটা মক্কা এবং মদিনাকে নবীজি আলোকিত করে গেলেন, ঠিক না?